আজকে ফুলকপি ভাজি করা হবে, সেজন্য আমি ফুলকপিগুলো কেটে নিচ্ছি। ফুলকপি আর ফুলকা দিয়ে আজকে ভাজি করা হবে, সঙ্গে তো আলুও দেওয়া হবে। অন্যদিন তো আমি ফুলকা দিয়ে শুধু আলু ভাজি করেছিলাম, তো ফুলকপি দেওয়া হয়েছিল না, তো আজকে ফুলকপিও দেওয়া হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আজকে ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এখন কেটে রাখা ফুলকাগুলো আমি সব দিয়ে দিচ্ছি। তো আমি এর আগেও তো ফুলকা ভাজি করে আপনাদেরকে দেখিয়েছিলাম, তো সেদিনও আমি অনেক কান্না করেছিলাম ফুলকা কাটতে যেয়ে, আর আজকে আমি ফুলকা কাটতে যেয়ে অনেক কান্না করে ফেলেছি। আমার সব সবজি কাটতেই ভালো লাগে, কিন্তু ফুলকা বাদে, কারণ ফুলকা কাটতে যেয়ে অনেক কান্না করতে হয়। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। তো ভাজিটা হয়ে এসেছে, ভাজিটার কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। এখন ধনে পাতা দিয়ে দেওয়া হলো। তো ভাজি করতে তো বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। এখন আম্মু আর একটু নাড়াচাড়া করে ফেলছে। এই তো ভাজিটা রান্না করা হয়ে গেছে। আমাদের বাসায় ফুলকা ভাজি খেতে সবাই পছন্দ করে। আজকে মাছও রান্না করা হয়েছে, কিন্তু পুরো রেসিপিটা তো আপনাদেরকে দেখানো হয়নি। আম্মু আবার ধনে পাতাও দিয়েছে। এই তো ফাইনালি তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো আম্মু এখন সিঙ্গারা বানিয়ে নিচ্ছে। সিঙ্গারাগুলো দেখতে অনেক কিউট লাগছে, অনেক ভালো হচ্ছিল। আম্মু যেভাবে সিঙ্গারাগুলো বানাচ্ছিল মনে হচ্ছিল দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে। আজকে কলিজা সিঙ্গারা বানানো হচ্ছে। শীতের সময় তেলে ভাজা খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। বাইরে থেকে তো অনেক ভাজা পোড়া কিনে খাওয়াই হয়, কিন্তু যেটা বাড়িতে বানানো হয় তার স্বাদটা একটু অন্যরকমই হয়। আর হবে নাই বা কেন বলেন, বাড়িতে তো এত যত্ন সহকারে খাবার বানানো হয়। তো কলিজাটা আম্মু আগে রান্না করে নিয়েছিল, ওটা আপনাদেরকে দেখানো হয়নি। বাইরে থেকে ভাজা পোড়া খাবার খেলে তো গ্যাস্ট্রিকের অনেক প্রবলেম হয়, তো বাড়িতে এভাবে বানিয়ে খেলে গ্যাস্ট্রিকের অত সমস্যা হয় না। আম্মু প্রচুর পরিমাণে কালো জিরাও দিয়েছে। সিঙ্গারা বানানোর ক্ষেত্রে আটা একটু লম্বা করে বেলতে হয়। সিঙ্গারা বানানো খুবই সহজ, আম্মু তো সহজেই বানিয়ে নিচ্ছে। এখন মাঝখান দিয়ে চাকুর সাহায্যে কেটে নিচ্ছে। আপনারা চাইলে এইভাবে বাসায় সিঙ্গারা বানিয়ে খেতে পারেন। আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সহজে সিঙ্গারাগুলো বানানো হয়ে যাচ্ছে। তো অনেকগুলো সিঙ্গারাই বানানো হয়ে গেছে। সিঙ্গারাগুলো সব একই সাইজেরই বানানো হয়েছে, একটা ছোট বড় বানানো হয়নি। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। সিঙ্গারাগুলো তো বানানো হয়েই গেছে, এখন ভাজার পালা। তো আম্মু চলে আসলো ভাজতে। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আম্মু তেল দিয়ে দিচ্ছে। তেল গরম হয়ে গেছে, আম্মু এখন একটা একটা করে সব সিঙ্গারাগুলো দিয়ে দিবে। সিঙ্গারাগুলো দেখতে অনেক ভালো লাগছিল। এই তো ভাজা হচ্ছে, এখন লালচে লালচে করে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। এই তো সিঙ্গারাগুলো ভাজা হয়ে এসেছে। তো আব্বু আসার পরে আম্মু সিঙ্গারাগুলো ভেজেছিল, কারণ আব্বু তো আসলে গরম গরম খাবে। তো গরম গরম না সিঙ্গারা খেলে তো ভালো লাগবে না, যে কোনো ভাজা খাবার গরম না খেলে তো আর ভালো লাগে না।
এই তো সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, তো আম্মু এখন তুলে নিচ্ছে। এখন বাকি সিঙ্গারাগুলো দিয়ে দেওয়া হয়েছে, এখন এগুলো ভাজা হয়ে যাবে। আম্মু অনেকগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।